আমরা যে এত বেশি মানে দাসত্বের একটা ইয়াতে চলে আসছি মেজাজটা আমাদের দাসত্বের মতো চলে আসছে আমরা শত্রুর চোখের চোখ রেখে কথাই বলতে পারি না শত্রুর চোখের চোখ রেখে কথা না বললে তো সে আমাকে দান দিবে না সে তো চায়নার সাথে এই ডিল করতে পারে না সে তো ইভেন পাকিস্তানের সাথে পারে না পাকিস্তানে কি খুব মুসলিম ঐক্য আছে নাকি না নাই তো ওর ইন্টারনাল অবস্থা তো আমাদের চেয়ে অনেক সময় খারাপ কয়েকটা পারমাণবিক বোম আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার পঞ্চাশ বছরে কয়টা মিসাইল তৈরি করলেন একটাও তো তৈরি করার ফিকির করলেন না তাহলে বিগত পঞ্চাশ বছরের ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখব যে যত রকমের মানব রচিত তন্ত্র আছে এই তথাকথিত গণতন্ত্রই বলেন আর এই জাতীয়তাবাদের কথাই বলেন আর এই তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদ আর এই কমিউনিজম যা আছে সব ফেল করেছে পশ্চিমা সব মতবাদ এখানে এমনভাবে ফেল করেছে যেটা ইতিহাসে বিরল তাহলে একটা মাত্র পথ আপনাদের সামনে এখন খোলা আছে যে পথ দিয়ে এই সমস্ত সমস্যার সলিউশন আনা সম্ভব সেই পথটাই হচ্ছে ওই ওই যে লেখা আছে আলোকে আলোকে উম্মার নিরসন নিরসন করা সিরাতের যদি করতে না পারি আর কোন রাস্তা আমাদের সামনে খোলা নাই দিন কায়েমের শর্ত তিনটা বলেছেন না তিন নম্বর শর্তটাই হচ্ছে এটা যদি এবাদত হয় দিন কায়েম যদি একটা এবাদত হয়ে থাকে তাহলে সেই এবাদত কবুল হবে শুধু একজন ব্যক্তির তরিকায় তার তরিকায় মুহাম্মদ রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের তরিকা ইবাদত হতে হবে এক আল্লাহর থাকতে হবে এবং তরিকা হতে হবে মুহাম্মদ ওয়াসাল্লামের সাল্লাহ হচ্ছে সিরাত যেটার মধ্য দিয়ে আমরা দিন কায়াম করবো ইনশাআল্লাহ আর কোনো রাস্তা খোলা নাই যত তন্ত্রমন্ত্র নিয়ে আসো যত তন্ত্রমন্ত্র এখন তো চারটা পাঁচটা আছে আরো যদি নতুন কোন তন্ত্রমন্ত্র নিয়ে আসে তারপরেও এই জাতির মুক্তির কোন পথ নাই সিরাত ছাড়া এখন আমাদেরকে আগে সিরাত পড়তে হবে ভাই সবাইকে আগে সিরাতটা পড়তে হবে সিরাত পড়লে পরে আপনারা বুঝতে পারবেন যে ইনশাল কোন পথে আমাদেরকে হাঁটতে হবে টপিক অনেক ডিপ অত ডিপে গেলে আমাদের সারাটা চলে যাবে আমি শুধু ভাষা ভাষা কয়েকটা পয়েন্ট বলতেছি একটু মনোযোগ দেন নবিস আলী হোসান যখন থেকে কাজ শুরু করেছেন কাজ বলতে আমি দাওয়াতের কাজ বোঝাচ্ছি তখনকার সমাজটা কিন্তু আমাদের মতো এত এতটাও মানে কমফোর্টেবল ছিল না একটা অমুসলিম রাষ্ট্রে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন মক্কা কি ছিল একটা মুসলিম রাষ্ট্র না অমুসলিম রাষ্ট্র অমুসলিম একটা রাষ্ট্রে তিনি এজন হেভি তার দাওয়াতের কাজ শুরু করেছেন ওলা এবং তিনি সেই রাষ্ট্রের একজন পরিচিত ব্যক্তিত্ব যাকে আসাদে কালামিন বলে ডাকা হয় যার আগেও কোনো গোনাহ নাই পরেও কোনো গনাহ নাই এমন একজন ব্যক্তিত্ব তিনি যার আগেও কোনো গোনাহ নাই পরেও কোনো গনাহ নাই এবং তিনি একটা অমুসলিম রাষ্ট্রে অহিপ্রাপ্ত হয়ে দাওয়াতের কাজ শুরু করলেন আর আমরা তো মুসলিম রাষ্ট্রে বসে আছি আমরা তো মক্কাই নাই আমরা কি মক্কাই আছি আমরা তো মক্কাই নাই যদি মক্কায় না থাকি তাহলে এইরকম নত যেন পররাষ্ট্রনীতি কেন আমরা যদি মক্কার মতো পরিবেশে না থাকি তাহলে এত নত যেন পররাষ্ট্রনীতি কেন তাহলে ভারতের মধ্যে আমাদের যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাহলে ভারতের যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাদের তো তাদের তারা কি ওদের পা ধরে ইয়ে করবে সালাম করবে হিন্দুদের পা ধরে সালাম করবে বলেন তো আমরা তো একটা মুসলিম রাষ্ট্রে আছি তো মুসলিম রাষ্ট্রে থাকতে এত নতুন পররাষ্ট্রনীতি কেন এটা দাসত্বের শৃঙ্খল কেন তো তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন প্রথম কি দিয়ে এটা একটা ফ্যাক্ট আমরা আসলে আলোচনাগুলো আপনাদের চাইতে তাদের শোনা দরকার যারা আলোচনা আলোচনা যারা করে আর কি মানে আমি চাই বেশি বেশি তাদের সাথে কনভারসেশন করতে যারা উম্মাকে নিয়ে ফিকির করেন দাওয়াতের কাজ করতে চান বা মোয়াল্ল বা আলেম বা হাফেজ তাদের সাথে কথা বলা দরকার তাদেরকে আগে বোঝানো দরকার বিষয়গুলো অনেকেই বুঝেন না অনেকে বায়াবিও দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি প্ল্যাটফর্ম অনেকে দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি এনি কানেকশন উইথ ওলামা আলেমদের সাথে কোনো কানেকশন নেই দাওয়াতের কাজ করতে আসেন একটা বায়াবিও প্ল্যাটফর্ম ক্রিয়েট করে রাখতেছেন তো আমাদেরকে আগে তাদের সাথে কথাবার্তা বলা দরকার যে মৌলিকভাবে আমরা আসলে কীভাবে আগাবো আর প্র্যাকটিক্যাল কথায় আসেন এই যে আমরা এতগুলো কথা বলছি না আমি আপনাদেরকে পুরা পথ পদ্ধতি এখানে গিলায় খাওয়াই দিতে পারবো কিন্তু বিশ্বাস করেন গিলে খাওয়ার পরে আপনি কিছু করতে পারবেন না নাই নাই কোনো কোনো ফাউন্ডেশন সংগঠন নাই কোনো রাজনৈতিক ক্ষমতা নাই কোন রাজনৈতিক দলও নাই রাজনৈতিক নাই কিন্তু একটা রাজনৈতিক দল আপনার চেয়ে ভালো ফিল্ড ওয়ার্ক করতে পারবে কারণ তার চেইন অফ কমান্ড আছে আমাদের তাহিদ পন্থীদের কোনো চেইন অফ কমান্ডই নাই বলে আসতেছি বিগত পাঁচ বছর দশ বছর থেকে একই বয়ান একই বয়ান মাথায় ঢুকে না জিনিসটা চেইন অফ কমান্ড বলে একটা কিছু আছে যেখানে একজন আমির নাই যেখানে একজন ইমারা নাই একটা ইমারা নাই একটা আমির নাই আসাম আ আনাই বা ইয়া নাই যেখানে শুনলাম মানলাম আনুগত্য করলাম আমির আমুর জামা ইমার এগুলো নাই সেখানে তো চেইন অফ কমান্ড আসবে না তাবলিক জামাত কাজ করছে না করছে কি না একটা সুরা পর্ষদ আছে না সুরায় নেজামি আছে না আমির আছে না কাজ করতেছে ফলাফল পাচ্ছে মাসাল্লাহ জামাত ইসলাম কাজ করছে না একটা চেইন অফ কমান্ড আছে প্রত্যেকটা জেলায় জেলায় শাখা আছে তারা তাদের উপরের লেভেল থেকে কোনো ডিরেকশন আসলে সেটাকে রুট লেভেল বাস্তবায়ন করছে তারপরে ধরেন যে ইভেন এই যে আওয়ামী লীগ যে চলে গেল তার একটা চেইন অফ কমান্ড ছিল না ছিল কি না উপরে যা যে উপরে যে বলতো জঙ্গি নিজের ওই ব্যক্তিও বলতে হয় সেই জঙ্গি এমন একটা চেইন অফ কমান্ড ওদের ছিল ছিল না এখন বিএনপি যারা রাজনীতি করতেছে ওদের নাই আছে এখন আপনি বলেন যে ইসলামপন্থীদের রাজনৈতিক দল কয়টা একটা আছে আমাদের শাসনতন্ত্র একটা হচ্ছে হেফাজত ইসলাম আর কি হেফাজত ইসলাম তো আসলে কোন রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসে নাই এটা এসেছে আপনারা তো জানেন হিস্ট্রি কোন প্রেক্ষাপটে এটা তৈরি হয়েছে সাপনা চত্বরের ঘটনা তাই না আর জামাত ইসলাম আর কথা হচ্ছে যে আমাদের তো মানে পৃথক পৃথক মধ্যে একটা ঐক্যবদ্ধ সমন্বয় সবার আগে দরকার তারপরে আমাদের একটা একটা বৃহত্তর চেইন অফ কমান্ড দরকার তখন কি হতো যে উপর থেকে একটা একটা কিছু ছেড়ে দিলে একদম নিচ পর্যন্ত আসতে সময় লাগতো না এখন এগুলোর বাইরে এগুলোর বাইরে আবার যারা চান যে না কোরআন এবং হাদিফ ইসলাম এগুলো বাস্তবায়ন হবে দাবাতের সাথে সাথে জিহাদ থাকতে হবে এবং আমরা কোনো গণতন্ত্র সেকুলারিজম এইসব পশ্চিম আদর্শে যাব না তারা ফেসবুকে বায়োবি ঘুরে বেড়াচ্ছেন সবাই ফেসবুকে ফেসবুকে বায়োবি ঘুরে বেড়াচ্ছেন ইউটিউবে ইউটিউবে ইন্ডিভিজুয়ালি কাজ করছেন সবার নিজস্ব স্বতন্ত্র মার্কাস মারতে ইত্যাদি ইত্যাদি কোনো সমন্বিত প্রয়াস নাই এইভাবে তো হবে না এভাবে কি হবে সর্বোচ্চ এককভাবে কিছু দাবাত দেওয়া যাবে

আপনি পড়ুন কারণ এই জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন ব্যতীত সমাজ সংস্কার সম্ভব না এখন আমরা সমাজ সংস্কার সবাই করতে চাচ্ছি কম বেশি সবার জায়গা থেকে পড়াশোনা কেউ করতে চায় না আল্লাহর কসম করে বলছি যারা ইভেন দাওয়াতের কাজ করছে এইসব জায়গায় আমরা যারা দাঁড়ায় আছি না তাদের অনেকেই ওলামা গেলামের সাথে কোনো তার না কোন সিলেবাস নাই কোন পড়াশোনা নাই কোন ক্রাইটেরিয়া নাই কোনো অ্যারাবিক শেখার কোনো ফিকির নাই কোরআন শেখার কোনো ফিকির নাই শেখার কোনো ফিকির নাই আসি আমি দাওয়াদের কাজ করতেছি মানুষ আমাকে সেলিব্রিটি মনে করে হয় এভাবে কি দাদাদের কাজ হয় অথচ নবী সাল্লাম কে আল্লাহ করতে বলছেন তাহলে প্রথম দরকার আমাদের জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন যেটা বললাম যে বিগত পঞ্চাশ বছরে অলরেডি আমাদের ঘরে ঘরে একজন করে আলেম একজন করে হাফেজ থাকা উচিত ছিল এটা আবিগত পঞ্চাশ বছরের শিক্ষা সিস্টেমটা এমনভাবে সাজানো হয়েছিল যেটা একটা ধর্ম নিরপেক্ষ শিক্ষা সিস্টেম এটা এই যে একটা ছেলে বসে আছে ত্রিশ বছর বয়স ওর তো অধিকার ছিল যে সে এস এস সি অনার্স মাস্টার্স লেভেলে এসে কোরআনের কোরআনের অর্থ করার যোগ্যতা অর্জন করবে এটা তার রাইটস ছিল এস এ মুসলিম কান্ট্রির একজন সিভিলিয়ান হিসেবে তার রাইটস ছিল এটা যে আমি একজন মুসলিম কান্ট্রির সিভিলিয়ান আমার রাইটস আছে স্কুলে গিয়ে কোরআন শেখা কলেজে গিয়ে কোরআনের তাফসি শেখা অনার্স লেভেলে গিয়ে হাদিস পড়তে শেখার হাদিসের মতো আলা করার ইভেন সে মাস্টার্স এর পরে ইফতার দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারতো যদি শিক্ষা সিস্টেমটার মধ্যে সমন্বয় থাকতো কিছু করা হয়নি এইসব এইসব লেভেলে পঞ্চাশ বছর ধরে এই জাতিকে শিক্ষার অন্ধ করে রাখা হয়েছে কমই মাদ্রাসাগুলো যদি না থাকতো এই দেশ থেকে ইসলামকে মিটাই ফেলে দিত এরা এটা বাস্তবতা শুধু কমই কমই মাদ্রাসাগুলোর এই মেহনতগুলো যদি না থাকতো তাহলে অরিজিনাল ইসলামকে তারা মিটাই ফেলে দিত বাংলাদেশ থেকে ঠিকই আছে এখন কিন্তু আমি ওইটা ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য আলোচনা এটা আমাদের ভিতরের কথা কথা হচ্ছে একজন জেনারেল শিক্ষিত ছেলে যে এদেশের মুসলিম নাগরিক তার রাইটস আছে প্রাইমারি স্কুলে সে কোরআন তেল করা শিখবে শিখতে পারে নাই কেন কেন পারে নাই পিতা মাতা তো মাসাল্লাহ আসার আল্লাহ সেই কোয়ালিটি ছেলে দশ বছরে কিছু শিখুক না শিখুক বাংলা ইংরেজি অঙ্গ তাকে শিখতে হবে কোরআন হারিস এগুলো তো কোনো বিষয় এগুলো কোনো বিষয় হলো আপনাদের কাছে আল্লাহর কসম এগুলো দামি নেই ওই একদিন দুদিন দিন ওয়াজ মাহফিল আবেগ দেখান কোরআন হাদিসের পরে যদি মহব্বত থাকতো ছেলেকে তো আলেম বানাইতেন আপনি ছেলেকে তো আপনি একজন হাফেজ বানাইতেন কমপক্ষে আপনি তো ছেলেকে এমন ভাবে করে তুলেছেন আপনার জানাতেই পড়তে না তো আমাদের এই স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের রাইটস ছিল এগুলো শেখা শিখতে পারে নাই অনার্সে অনার্সে পরে তার বয়স কত বিশ থেকে পঁচিশ বছর পঁচিশ বছরে সে পঁচিশটা সুরা জানে না পঁচিশটা সুরের নামই জানে না পঁচিশটা সুরের নাম বলতে পারে না কোরআন বিধান কায়ম করতে আসছেন আপনি সুহানাল্লাহ পঁচিশটা হাদিস বলতে পারেন না পঁচিশ জন নবীর নামও বলতে পারে না ইভেন আমাদের নবী সাল আলী আসালামে সিরাতের জীবনীটা পাতলা কিতাবটাও সে কখনো জীবনে পড়ে দেখে নেয় এই অবস্থা মাস্টার্স সাথে বিসিএস সব জায়গায় একই চলছে আর বিসিএস এর যে ভাইবা হয় সেখানে কি ইসলাম ধরা হয় বিসিএস এর ভাইবা যখন হয় তখন তাকে কোরআন তেল জিজ্ঞাসা করা হয় তার আপনি কোরআন তেল পড়তে পারেন না রাষ্ট্র চালাবেন কিভাবে কোরআনের সাথে কোনো তাল্লুক নাই নেই তার মানে তার মানে আপনাদের কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা মানে রাষ্ট্র চালাতে কোরআন লাগে না আপনার কনসেপ্ট এটাই হ্যাঁ না হলো তো কুরআন হাদিস আনতেন সিলেবাসে তাফসীর আমদেন হাদিস আমদেন সিলেতা আমদেন আপনার কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কুরআন আলাদা হাদিস আলাদা এগুলো পড়াশোনা আলাদা ব্যাংকিং সিস্টেম ইকোনমিক্স আলাদা ইসলাম আলাদা তাই না রাজনীতি আলাদা ইসলাম আলাদা তারপরে সংস্কৃতি আলাদা ইসলাম আলাদা শিক্ষানীতি আলাদা ইসলাম আলাদা এই কনসেপ্ট হচ্ছে এই দেশের 90% মানুষের কনসেপ্ট এরা সবাই শিরকের মধ্যে আছে আল্লাহর কসম করে বলতেছি সবাই শিরকের মধ্যে আছে এরা সবাই ধর্ম নিরপেক্ষ সেকুলার বাদ দিয়ে আমরা যারা দাড়ি টুপি বলা কিছু মানুষ আছি আমরা একটু মৌলবাদে চিন্তা করি আর কি আমরা চিন্তা করি যে ইসলাম ব্যক্তিগত জীবনেও থাকবে সংস্কৃতির মধ্যেও থাকবে শিক্ষানীতিতেও থাকতে হবে অর্থনীতিতেও থাকতে হবে ইভেন রাজনীতির মধ্যেও থাকতে হবে এই কনসেপ্টটা না আসলে এখন মুসলমান হনি নাই এই কনসেপ্টটা না আসা মানে এখন পর্যন্ত ক্যালিমা ইল্লাহ এটা বুঝেনি নাই আপনি মুখে পড়েছেন ডাক্তার এই কারণেই তো এই কারণেই তো লা ইহ হাই পড়ার পরেও মোদীর পাচার টেন বসে বসে এই কারণে কারণ ওই ল হাই তো আপনাকে ওটা শিখাই নাই যে আপনি এক আল্লাহর সার্বভৌমত্বের স্বীকৃতি দেন নাই এই হলো সমস্যা